আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনি পরিবেশে বসবার জন্য কবুল করেছেন, সেজন্য সে রব্বি কারিমের দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমরা এই যে দ্বীনি পরিবেশে বসার সুযোগ পেয়েছি, এটা অনেক বরকতের এবং একটা গুরুত্বপূর্ণ একটা কাজ। কিতাবের মধ্যে এসেছে যে কেউ যদি দিনের জন্য অল্প কিছুক্ষণ সময় ব্যয় করে, এটা অনেক ফায়দা। কিরকম ফায়দা? যে কিতাবের মধ্যে আসছে যে কেউ যদি সাত বৎসর পর্যন্ত নফল ইবাদতের মধ্যে কাটায় দেয়, তো তার যে সওয়াব হবে, তো শুধু অল্প একটু সময় দিনের জন্য সে বসছে, কিছু কোরআন সুন্নাহর কথা শুনছে, রসুলের জীবনী শুনছে, তো এতে আল্লাহ তাআলা এর থেকেও বেশি সওয়াব ওই বান্দার আমলনামার মধ্যে আল্লাহ তাআলা লিখে দেয়। কেন এই অল্প সময় বসাতে আল্লাহ তাআলা কেন এত সওয়াব দান করেন? কারণ এখানে আমরা বসতে পারছি, এটা এমন একটা জায়গা যেখানে কোরআন ও সুন্নাহর আলোচনা হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আলোচনা করা হবে। আর এই জায়গাটা এজন্য দামি যে এখান থেকে মানুষ জান্নাতের রাস্তা খুঁজে পাবে, এখান থেকে মানুষ দিনের মধ্যে কিভাবে চললে একজন মানুষ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে টিকে থাকতে পারবে, এই যে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলো কোরআন ও সুন্নাহ থেকে আলোচনা করা হবে, সেজন্য এই জায়গাটার দাম বেশি। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তো যেখানে কোরআন ও সুন্নাহ, রসুলের জীবনী, রসুলের সিরাত, রসুলের আদর্শ আলোচনা হয়, সেই জায়গাটাই হচ্ছে একটা জান্নাতের বাগান। তো সেদিক থেকে এই জায়গাটা একটা জান্নাতের বাগান রসুল বলেছেন, কারণ এখানে কোরআন ও সুন্নাহ থেকে আলোচনা হবে, রসুলের জীবনী আলোচনা হবে। আর রসুলের জীবনী এটা খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায় একজন মুমিনের জন্য, যে নিজেকে মুমিন দাবি করে, মুসলমান দাবি করে, তো তার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরা এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তার কারণ মহান রব্বুল আলামিন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন পৃথিবীতে পাঠিয়েছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই উম্মতের জন্য শিক্ষক হিসেবে আল্লাহ তাআলা পৃথিবীতে আমাদের রসুলকে পাঠিয়েছেন। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষক, আর শিক্ষকের কাজ হলো মানুষদেরকে আদর্শ মানুষে পরিণত করা।
এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরা আমাদেরকে অসভ্যতার জাল থেকে সভ্যতার জালে ফিরিয়ে আনে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত আমাদেরকে সত্যের পথ দেখায়, আলোর পথ দেখায়, জান্নাতের পথ দেখায়। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী এমন একটা জীবনী যেটার মাধ্যমে একজন মুসলিম তার জীবন গড়বে। আমার জীবনটা হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মতো। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এক মহিলা জিজ্ঞাসা করছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য কি, সিরাত কি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কি? তো আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে খুলুকুল কোরআন, তুমি কি কোলা তুমি কি কোরআন পড়ো না? কোরআনটাই তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সিরা, একটা বৈশিষ্ট্য, একটা আদর্শ। অর্থাৎ আল্লাহ তাআলা যে কোরআন আমাদেরকে দিয়েছেন এটাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সিরাত, আদর্শ। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে খুলুকুল কোরআন, কোরআনটাই হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। কোনো ব্যক্তি যদি কোরআন অনুযায়ী জীবন গঠন করে তো সে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের উপরে আছে। তার কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে কোরআন আল্লাহ তাআলা দিয়েছেন এটা হচ্ছে আমাদের জন্য একটা কৌশল, আর সেই কৌশলের পদ্ধতি হচ্ছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল হচ্ছেন আমাদের জীবন চলার একজন পদ্ধতি, জীবনযাপনের পদ্ধতি কি হবে আমাদের সেটা আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে নিতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে আমাদের পথ চলা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে উনি পথ চলেছেন, কিভাবে জীবনযাপন করেছেন, এটাই হচ্ছে আমাদের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ তাআলা বলেন যে রসুলের জীবনের মধ্যেই তোমাদের জন্য উত্তম জীবন রয়েছে, উত্তম আদর্শ রয়েছে। আজকে তো আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাদ দিয়ে পশ্চিমাদের আদর্শ লালন করা শুরু করেছি। আব্রাহাম লিঙ্কনের আদর্শ আমরা লালন করা শুরু করেছি। এই পশ্চিমাদের আদর্শ লালন করা শুরু করেছি আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আমরা ছেড়ে দিয়েছি। অথচ আমাদের মূল লক্ষ্য ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতকে গ্রহণ করা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে গ্রহণ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে গ্রহণ করার জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। আর রসুলকে দেখে আমাদের জীবন জীবনের পথ নির্ধারণ করার জন্য আল্লাহ তাআলা রসুলকে পাঠিয়েছেন, যে রসুলকে দেখে আমাদের জীবন গঠন করতে হবে, তাহলে আমাদের জীবনটা আদর্শ জীবন হবে। পশ্চিমাদের তৈরি করা যে নীতিমালা আছে, যে আদর্শ আছে, এগুলো দিয়ে কখনোই আল্লাহ তাআলার আমাদের জন্য যে ডেস্টিনেশন রাখছেন, গন্তব্য রাখছেন, এটা তো আমরা বুঝতে পারবো না। আর আল্লাহ তাআলার যে জান্নাত আমাদের জন্য রাখছেন, সে জান্নাতে পৌঁছতে গেলে অবশ্যই রসুলের সিরাত এটা আমাদের জন্য জীবনের এক অপরিহার্য উপাদান হিসেবে গ্রহণ করতে হবে। এর জন্য সিরাত এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। একজন মানুষকে হ্যাঁ সাধারণ আদর্শবান মানুষ হিসেবে গড়ে উঠতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিই পারে, অন্য কিছু দ্বারা। আব্রাহাম লিঙ্কনের জিন্দেগি আছে, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, এই কুফরি মতবাদগুলো, কুফরি আদর্শগুলো কখনোই একজন মুমিনকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারবে না। এজন্য সিরাত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর একটা বিষয় হচ্ছে যে এই যে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত পড়ব, এটা আমাদের কখন পড়ার আগ্রহ জাগবে? যখন আমাদের মধ্যে ইমানের শক্তি কাজ করবে, ইমানের পাওয়ার যখন আমাদের মধ্যে থাকবে, তখনই এই সিরাত পড়ার মধ্যে আমরা অভ্যস্ত হব। একজন মানুষ কখন নামাজ পড়ে? যখন তার ইমানটা মজবুত থাকে। একজন মানুষ কখন রোজা রাখে? যখন তার ইমানটা কি থাকে? মজবুত থাকে। একজন মানুষ কখন ভালো কাজ করে? যখন তার ইমানটা মজবুত থাকে। একজন মানুষ কখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নিয়ে চিন্তা করে? যখন তার ইমান মজবুত থাকে। এজন্য সবচেয়ে বড় কথা হলো যে আমার ইমানটাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হ্যাঁ আদর্শের ইমান বানাইতে হবে। সাহাবীদের ইমান আমার ইমানের সাথে হ্যাঁ সেট করতে হবে যে সাহাবীদের ইমান ওইটা যেন আমার ইমান হয়, আবু বকর, উমর, উসমানের মতো ইমান যাতে আমার ইমান হয়, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এটা আমার মধ্যে চলে আসবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়তে আমার ভালো লাগবে, কোরআন পড়তে আমার ভালো লাগবে। এটার মূল বস্তু হচ্ছে ইমান, ইমানি তাকাজা, এটা আমার বাড়াতে হবে, ইমানি পাওয়ার আমাকে বাড়াতে হবে। তাহলে দেখা যাবে যে আমার প্রত্যেকটা ইবাদতের মধ্যে, প্রত্যেকটা কাজের মধ্যে আমার ভালো লাগবে এবং আমার আগ্রহ সৃষ্টি হবে, আগ্রহের সাথে আমি কাজ করতে পারবি। এজন্য ইমানের ব্যাপারে আমাদের সতর্ক হতে হবে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত, বৈশিষ্ট্য, আদর্শের মূল কারণই হচ্ছে ইমানের সাথে সম্পর্কিত। রসুল সাল্লামের সিরাতের ইমানের সাথে সম্পর্কিত। সাহাবীদের ইমান যেরকম পাওয়ার ছিল, পাওয়ারফুল ছিল, এজন্য রসুল সাল্লামের সিরাত তারা ওইভাবে রসুল সাল্লাম যেভাবে সাহাবীদেরকে দিয়েছেন সেইভাবে তারা নিতে পারছে, সাহাবায়ে কেরাম নিয়েছেন। আর যার কারণে সাহাবীরা দুনিয়া থেকে জান্নাতে সার্টিফিকেট পেয়েছে। এটা চারটিখানি কথা না। দুনিয়াতে সাহাবায়ে কেরাম দুনিয়াতে আর সুসংবাদ পেয়েছেন জান্নাতের। দেখে ছোটখাটো কোনো বিষয়, কোনো ছোটখাটো বিষয় না। কেন পেয়েছেন? তাদের ইমানি তাকাজা যেরকম ছিল যে রসুল যেভাবে তাদেরকে আদর্শ দিয়েছেন, সুন্নাহ শিক্ষা দিয়েছেন, তো সাহাবায়ে কেরাম ওইভাবেই সেটাকে মেনে নিয়েছেন। এজন্য আমাদের মানারও একটা কি থাকতে হবে, মাদ্দা তৈরি করতে হবে, আমাদেরকে মানতে হবে। হ্যাঁ, যদি আমরা কোরআন ও সুন্নাহ মানার মতো ভিতরে আগ্রহ, উদ্দীপনা, সেই ইমানটা আমরা জাগ্রত করতে পারি, তাহলে এই বিষয়গুলো আমাদের কাছে কি হবে, একদম সহজ হয়ে যাবে, কঠিন হবে না, সব বিষয়গুলো আমাদের বোঝা সহজ হবে। আর সেজন্য আমাদের প্রথম যেই কাজটা করতে হবে সেটা হবে ইমান কাকে বলে সেটা আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে আসলে ইমানের পরিধি কতটুকু। কারণ ইমানই একজন মানুষকে কি করবে, রসুলের আদর্শে আদর্শিত করবে। ইমানই একজন মানুষকে নামাজের দিকে ধাবিত করবে, ইমানই একজন মানুষকে রোজার দিকে ধাবিত করবে, ইমানই একজন মানুষকে জিহাদের দিকে ধাবিত করবে, ইমানই একজন মানুষকে সমাজের মধ্যে অশ্লীলতা থেকে বিরত রাখবে এবং অপরকে বিরত রাখার ক্ষেত্রে সাহায্য সহযোগিতা করবে। এটা সেটার মূল হচ্ছে ইমান।
এজন্য আমাদেরকে জানতে হবে ঈমান কি জিনিস, এটার উপরে আমাদের স্টাডিও করতে হবে। তো ঈমান কাকে বলে? ঈমান বলা হয় ওই জিনিসকে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যেই ত্রিশ পারা কোরআন দিয়েছেন, এই কোরআনের শুরুতে আমরা পড়ি বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহর বা থেকে শুরু করে নিয়ে একদম সূরা নাসের সিন পর্যন্ত আল্লাহ তাআলা যা কিছু দিয়েছেন এই কোরআনের মধ্যে, এই সম্পূর্ণ বিষয়টাকে মনে প্রাণে বিশ্বাস করা এবং তদনুযায়ী আমল করার নাম হচ্ছে ঈমান। তাহলে ঈমান কাকে বলে? বিসমিল্লাহর বা থেকে শুরু করে পুরা কোরআনের মধ্যে আল্লাহ যা দিয়েছেন, একবারে সূরা নাস সর্বশেষ সূরা, সূরা নাসের সিন পর্যন্ত আল্লাহ তাআলা এর ভিতরে যতগুলা হুকুম করেছেন, যতগুলা আদেশ করেছেন, যতগুলা নিষেধ করেছেন, সবগুলোকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে এবং সেটাকে মেনে নিতে হবে, তদনুযায়ী আমার আমল করতে হবে, জিন্দিগিকে ওইভাবে পরিচালনা করতে হবে। এটার নাম হচ্ছে কি? ঈমান। এখন ঈমান এটা এত গুরুত্বপূর্ণ জিনিস, বাইতুল মোকাররমের খতিব মুফতি মালেক সাহেব উনি একটা বই লিখেছেন, ঈমান সবার আগে। কি লিখেছেন? ঈমান সবার আগে একটা বই লিখেছেন। ঈমান এত গুরুত্বপূর্ণ একটা জিনিস যে একজন মানুষ নামাজ পড়তেছে, রোজা করতেছে, সমাজের মধ্যে সমস্ত ভালো কাজ করতেছে, মানুষকে ভালো কাজের লিড দিতেছে, কিন্তু তার মধ্যে ঈমান নাই, তো এই যত ভালো কাজ সে করেছে তার কোনো দাম নাই। এজন্য ঈমান খুব গুরুত্বপূর্ণ জিনিস। এজন্য হ্যাঁ হযরত খুব গুরুত্বপূর্ণ একটা বই লিখেছেন যে ঈমান সবার আগে। এটা হচ্ছে সবার আগে ঈমান। ঈমানটাকে আগে গোছাতে হবে। ঈমান যদি আমাদের গোছানো হয়ে যায়, প্রত্যেকটা বিষয় কি হবে? আমার গোছানো হবে। এজন্য আমার ঈমানটাকে আগে জানতে হবে, আমার ঈমানটা কিভাবে চলে যাচ্ছে, কিভাবে ঈমানটা আমার হেফাজত হচ্ছে, এই বিষয়গুলো আমাদের জানা খুব জরুরি। এখন আমাদের ঈমান কিভাবে চলে যায়, ঈমান কিভাবে থাকে, এটার মধ্যে একটা উদাহরণ দেই। এই যে আমরা শরীরের মধ্যে যে জামাগুলা পরছি, এই জামাগুলা পাক পবিত্র রাখার জন্য হয়তো আমাদের অনেকগুলা নাপাকি থেকে এটাকে হেফাজত করতে হয়েছে। মানুষের পায়খানা, গরুর পায়খানা, গরুর চুনা, মানুষের পেশাব, এরকম অনেকগুলা নাপাকি বস্তু আছে যেগুলা থেকে আমাদের এই কাপড়টাকে হেফাজত করতে হয়েছে, পাক রাখতে হয়েছে। তাহলে না আমাদের এই জামাটা কি হয়েছে? পাক হয়েছে। পাক হওয়ার জন্য আমাদের জামাগুলাকে অনেকগুলো নাপাকি বস্তু থেকে কিন্তু হেফাজত করতে হয়েছে। আর যদি এটাকে আমরা নাপাক করতে চাই, তাহলে কি মানুষের পায়খানা, মানুষের পেশাব, গরুর লাদা, গরুর চোনা, এরকম অনেকগুলা হ্যাঁ নাপাকি একসাথে লাগার পরে কি এটা নাপাক হবে, না একটা লাগলেই নাপাক হয়ে যাবে? একটা লাগলেই নাপাক হয়ে যাবে। আর সমস্ত নাপাকি থেকে হেফাজত করলে সে এটা কি থাকবে? পাক থাকবে। আর এটাকে নাপাক করতে গেলে একটা লাগলে কি হয়ে যাবে? নাপাক হয়ে যাবে। তদ্রূপ ইমানটাও এরকম একটা জিনিস যে আমার ইমানটাকে হেফাজত করতে গেলে আল্লাহ তাআলা বিসমিল্লাহর বা থেকে পুরা কোরআনের মধ্যে সূরা নাসের সিন পর্যন্ত যতগুলা হুকুম করেছেন, যতগুলো আদেশ করেছেন, যতগুলা নির্দেশ দিয়েছেন এবং যতগুলা নিষেধমূলক কাজ আল্লাহ তাআলা এখানে বয়ান করেছেন, সমস্ত কাজগুলো মেনে নেওয়া এবং তদনুযায়ী আমল করার নাম হচ্ছে ঈমান। এখন সকল নাপাকি থেকে হেফাজত করার নাম যেরকম কাপড়টা পাক রাখা, এরকম সকল কিছু মানার নাম হচ্ছে আমার ইমান। এটাকে নাপাক করতে গেলে যেরকম একটা নাপাকি যথেষ্ট এটাকে নাপাক করতে, তো তদ্রূপ পুরা কোরআনের মধ্যে সব অবিশ্বাস করতে হবে না মানুষের ইমান নষ্ট করার জন্য। একটা অক্ষর, একটা হরফ যদি কেউ অবিশ্বাস করে ফেলে, একটা নোক্তাও যদি কেউ অবিশ্বাস করে ফেলে, তার ইমান শেষ হয়ে যায়। এরকম হচ্ছে ইমান, ইমানের বিষয়টা। এজন্য ইমান কাকে বলে এটাকে আমাদের বিস্তারিত জানা দরকার। ইমান একটা গুরুত্বপূর্ণ জিনিস, কারণ আমি সারা জীবন ভালো কাজ করলাম, কিন্তু সেটা যদি আমার কোনো লাভই না হয়, তাহলে ইমান দিয়ে আমি কি করব? এই ভালো কাজ আমার কি কাজে আসবে? কোনো কাজে আসবে না। যেরকম একটা উদাহরণ দেই, মাদার তেরেসার ঘটনা আমরা শুনেছি। উনি মানব সেবায় ওনার গোটা জিন্দিগি ব্যয় করেছেন। এই মহিলাটা মানব সেবার কাজের জন্য বিয়েটা পর্যন্ত করে নাই, যে স্বামীকে সময় দিতে গেলে, তার পরিবারকে সময় দিতে গেলে, সন্তানদেরকে সময় দিতে গেলে একটা সময় ব্যয় হয়ে যাবে, আর এটা মানব কল্যাণে আমার এই সময়টা কি হয়ে যাবে, কম হয়ে যাবে। সেজন্য সেই দিকে চিন্তা করে বিয়েটা পর্যন্ত করে নাই যে আমার গোটা সময়টাকে আমি আমার মানব মানুষের কল্যাণের কাজে ব্যয় করব। এজন্য সে গোটা জিন্দিগিটাই মানুষের কল্যাণে ব্যয় করেছে, কিন্তু বিবাহ পর্যন্ত সে করে নাই, এই দিকে খেয়াল করে। কিন্তু দেখেন, তাই কি এই মহিলা কি জান্নাতি? মাদার তেরেসা এই মহিলা কি জান্নাতি? জান্নাতি না। খ্রিস্টানদের মিশনে তিনি কাজ করতেন, সে মানুষের কল্যাণে তার জীবনটা গোটা জিন্দিগিটাই ব্যয় করে দিয়েছেন, মৃত্যুর আগ পর্যন্ত মানুষের কল্যাণে কাজ করেছেন। তারপরেও এই ব্যক্তি কিনা জান্নাতি না। কেন? শুধুমাত্র ইমানের প্রশ্ন। আবার আমরা শুনেছি হাদিসের মধ্যে যে একজন বেশ্যা মহিলা, সে একটা কুকুরকে পানি পান করানোর কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। তাহলে একটা বেশ্যা মহিলা সে যদি একটা কুকুরকে পানি পান করানোর কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেয়, আর একজন মহিলা সে সারা জিন্দেগি মানুষের ভালো কাজ করলো, মানুষের কল্যাণে যে জীবনটা ব্যয় করলো, বিবাহটা পর্যন্ত করলো না, এই ব্যক্তি জাহান্নামী। কেন? কারণ এই ব্যক্তির মধ্যে ইমান ছিল না। আর যে বেশ্যা মহিলাটা ছিল, গুনাহ করেছে ঠিক আছে, কিন্তু তার মধ্যে কি ছিল? ইমান ছিল। ইমান থাকার কারণে এই মহিলাকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিয়েছে, আর এই মাদার তেরেসা জাহান্নামী। এটাই হলো ইমানের প্রশ্ন। যে আপনি সারা জিন্দেগি ভালো কাজ করবেন, কিন্তু আপনার ইমানটা নাই, তাহলে এই কাজ দিয়ে কি হবে না, আমার জান্নাত হবে না। আর আপনার ইমান আছে, গুনাহও আছে, কিন্তু আল্লাহ তাআলা ওয়াদা করেছেন আপনাকে জান্নাত দিবে। একজন যাররা পরিমাণ ইমানওয়ালা ব্যক্তিকেও আল্লাহ তাআলা কি দিবেন? জান্নাত দিবেন। সেজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত পড়ার আগ্রহ তৈরি করতে হবে। রসুলের সিরাত আমাদের জীবন, এটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে রসুলের আদর্শের মধ্যেই তোমাদের উত্তম আদর্শ আছে। তোমরা রসুলের আদর্শ থেকে উত্তম আদর্শগুলো গ্রহণ করবা, তাহলেই তোমরা কি হবা? জান্নাতি হতে পারবা। এজন্য রসুলের আদর্শ থেকে আমাদেরকে আদর্শ গ্রহণ করতে হবে, এক নাম্বার কথা। এটার জন্য আমাদের প্রথমত ইমানটাকে মজবুত করতে হবে। ইমান মজবুত হলে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি হ্যাঁ, রসুল কিভাবে জিন্দেগি যাপন করেছেন, কিভাবে পথ চলেছেন, কিভাবে সমাজ পরিচালনা করেছেন, কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, কিভাবে পরিবার পরিচালনা করেছেন, সব আমার কি আগ্রহ জাগবে জানার জন্য, শেখার জন্য। সর্বপ্রথম আমাদেরকে ইমানকে কি করতে হবে? হেফাজত করতে হবে। ইমানের উপরে আমার পরিশ্রম করতে হবে। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই ইমানের জন্য কবুল করুন, সঠিক ইমানের উপর আল্লাহ চলবার তৌফিক দান করুন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত যে আমাদের জীবনের জন্য আদর্শ, এটাকে আল্লাহ তাআলা আমাদের উপরে আমল করবার এবং বাস্তবায়ন করবার জন্য তৌফিক দান করুন, আমিন। আর ভাই বলেছেন যে প্রত্যেক শুক্রবার দিন এশার নামাজের পরে হালাকা হবে, এজন্য সকল ভাই।